কাজ না শিখে সৌদি আরব আসলে এভাবে রাস্তার পাশে বসে বসে কাজ খুঁজতে হবে। দেখেন লোকগুলা কীভাবে বসে রয়েছে রাস্তার পাশে, প্রায় চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি গরম পড়তেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা উঠেই দোকানে গেছিলাম, দোকানে যাই নাস্তা করছি, নাস্তা করা শেষে এখন চলে আসছি রুমের ভিতরে। এখন রেডি হয়ে যাইতেছি কাজে যাওয়ার জন্য। কি কি সামান লাগবে, কি কি কাজ করবো, আজকে সবগুলো সামান নিয়ে নিতেছি। আজকে আসলে একটা জায়গায় একটা বাথরুমও ওয়ারিং করতে হবে, আর একটা জায়গায় কিন্তু সাখান লাগাবো, মানে কিছু ফিটিংসের কাজ করব, ফিনিশিং কাজ করব। তো সেই জন্য সবগুলা সামান নিয়ে নিতেছি। দেখেন ব্যাগটা নিয়েছি, ব্যাগটাও দেখতে ছিঁড়ে গেছে, অনেকগুলো সামান একটা ব্যাগের ভিতরে, আর একটা ব্যাগ ছিঁড়ে গেছিলো, পড়ে গেছে, ফালাই দিছিলাম। এখন আরেকটা ব্যাগ নিতে হবে, নতুন একটা ব্যাগ আছে, এই ব্যাগটা চেঞ্জ করে নিতে হবে। আজকের জন্য চালায় যেতে হবে যেভাবে হোক। এখন তো নিচের সাইড দেখতে পুরাই ছিঁড়ে গেছে, এটা তো চেঞ্জ করতেই হবে, কিছু করার নাই, এটা পুরোটাই ছিঁড়ে গেছে, এটা এখন চেঞ্জ করতেই হবে। আসলে আমি সবগুলো সামান নিয়ে নিতেছি যাতে আমার কাজ করতে যাইতে কোনো সমস্যা না, কোনো সামানে যাতে শর্ট না পড়ে। আসলে এগুলা কিন্তু কি কাজ, যেমন আগামীকালকে কী কী কাজ করবো, এগুলা সামানগুলো কিন্তু আমরা রাত্রে এগুলা হিসাব করে রেখে দিই। আসলে কালকে রাত্রে আমি একটু টায়ার্ড ছিলাম, আর একটা জায়গায় কাজ করছিলাম, সেই হিসেবে আমি এই সামানগুলো হিসাব করে রাখতে পারি নাই। তো আজকে সকালবেলায় নিয়ে সবগুলো সামান নিয়ে চলে যাইতেছি এখন কাজের উদ্দেশ্যে। আসলে পিছনে আমার আরেকজন লোক আছে, আমার সাথে আমরা দুজন যাইতেছি। তো ও এখন এটা ব্যাগটা চেঞ্জ করে নিয়ে আসবে সামানগুলা। আমরা এখন সবগুলো সামান নিয়ে সৌদির গাড়িতে উঠবো। আজকে আমার মিশোয়ার আসে নাই, মিশোয়ার লাগবে না, কারণ সৌদি নিজেই আসছে আমাকে নেওয়ার জন্য। আসলে এটা কিন্তু ফিটিং ফিটিংসের কাজ যে বাড়িতে করবো ওই বাড়িতে থেকেই আসছে। তো ওই বাড়িতে মনে করেন কয়েকটা বাথরুম আছে, বাথরুমগুলো কয়টা সাখান লাগাবো, সাখান লাগায় আরেকটা বিল্ডিংয়ে চলে যাব। অনেকে হয়তো বুঝতেছেন না যে সাখান কি কাকে বলে। সাখানটা হচ্ছে যে যেটাকে বলা হয় গিজার, বাংলাদেশে বলে গিজার, সৌদিতে বলা হয় সাখান। তো আজকে কয়েকটা সাখান লাগাবো, সাখান লাগায় আরেকটা বিল্ডিংয়ে যাইতে হবে। বিল্ডিংয়ে যাওয়ার পরে যাই কিছু ওয়ারিং করব। তো সামানগুলো সৌদির বিল্ডিংয়ে, সৌদির গাড়িটার ভিতরে রাখার ট্রাই করছিলাম, কিছু সামান রাখছি কিন্তু শেওয়ালটা রাখতে পারি নাই। শেওয়ালটা আমি সামনে নিয়ে এলাম আমার সাথে। তো চলে যাইতেছি, যাওয়ার সময় আপনাদেরকে একটা জিনিস দেখায় যে কাজ না যেন সৌদি আরবে আসার পর যে লোকগুলো রাস্তার পাশে কীভাবে বসে রয়েছে দেখেন, প্রায় চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি গরম পড়তেছে, এটার ভিতরেও মানুষ রাস্তার পাশে বসে বসে কাজ খুঁজতেছে। তা আমার কি মনে করেন যে আমি তো কাজ করতেছি আলহামদুলিল্লাহ, আমার নিজের বিল্ডিং সাইট ধরা আছে, আমি আমার সাইটে কাজ করতেছি। তো চলে যাইতেছি আমার আমার বিল্ডিংয়ের উদ্দেশ্যে। চলেন বিল্ডিংয়ে যাওয়ার পর যে কী কাজ করবো সেটা দেখাবো আপনাদেরকে। তো বিল্ডিংয়ে চলে আসছি, সবগুলা সামান সৌদির গাড়ি থেকে নামায় নিতেছি। আর আসার সময় স্যান্ডউইচ নিয়ে আসছি, আর এমনি জুস নিয়ে আসছি। তো এই সবগুলো আগে নাস্তা করব। আসলে আমি নাস্তা করি না, আমার আমেল আসার সময় নাস্তা করে আসছে, তো সেই হিসাবে আমি যাইতে আমি এখন নাস্তা করব, নাস্তা করে তারপর যা কাজ শুরু করব। আর এই বিল্ডিংটার ভিতরে মনে হয় কারেন্টের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকে আসি শুধু এই সাব্বাকের কাজ করার জন্য। সাবাক মানে হচ্ছে যে প্লাম্বার আর কি, যেটা বাংলাদেশে প্লাম্বার বলে। আর এখানে আছে খালার ডুশ, সৌদি পুরা কার্টন নিয়ে এসেছে দেখেন, এগারোটা আছে এখানে। এই কার্টনটার ভিতরে এক বারোটা থাকে, তো একটা কম আছে সৌদি বিল্ডিংয়ে। বাথরুম আছে এগারোটা। আর এখানে এগুলো সবগুলো সাখান, এখানে টোটাল চোদ্দোটা সাখান আছে। সাখান।